নমস্কার, জয় মা তারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটা নিয়ে আলোচনা করব সেই রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। 2025 মার্চ মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন মানে কাটবে, আপনারা কি ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটি আমি বলবো। কালপুরুষ রাশিচক্রের কুম্ভ রাশি এটি হলো একাদশতম রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে শনি। আর এই কুম্ভ রাশি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। তা দেখুন, এই কুম্ভ রাশির আপনারা যারা জাতক জাতিকারা আছেন, বিগত প্রায় মানে বলতে গেলে প্রায় 4-5 বছর, তা আমি কি বললাম, বিগত প্রায় 4-5 বছর ধরে আপনারা আপনাদের মধ্যে একটা অসহনীয় যন্ত্রণা, ব্যথা, বেদনা, ভাগ্যের উন্নতিতে বাধা, কর্মের উন্নতিতে বাধা, রোগ, ঋণ, শত্রু, মানে মানে রোগে জর্জরিত হয়ে গেছেন, মানে ঋণগ্রস্ত হয়ে গেছেন এবং তার পাশাপাশি আপনাদের চারপাশে প্রচুর শত্রুতা তৈরি হয়েছে। সেটা বাইরের শত্রু তৈরি হয়েছে এবং গৃহশত্রুও তৈরি হয়েছে। তাই এই যে যে বিভিন্ন এই যে যে সমস্যা আপনাদের জীবনকে মানে কি বলবো রুদ্ধশ্বাস করে তুলেছে, মানে আপনারা স্তম্ভিত স্তম্ভিত হয়ে গেছেন। এমনকি বিভিন্ন মামলা, আইনি লিটিগেশন, হ্যাঁ, আইনি ঝামেলা, মানে যেটাকে বলে ল লিটিগেশন, আপনাদের এনহান্সমেন্ট, মানে সব কিছুর দিক দিয়ে আপনারা মানে ভীষণ বিধ্বস্ত, মর্মাহত, আপনারা ভীষণ মানে ক্লান্ত। কিসে জানেন? আপনারা এত মানে মানে হৃদয়ে মানে মনে এত পেইন, ব্যথা, যন্ত্রণা পেয়েছেন, আপনারা মানে ইনথল্ড হয়ে গেছেন, হতভম্বিত হয়ে গেছেন, নিস্তব্ধ, ঠিক আছে? তা এই যে আপনারা এই যে বিভিন্ন বাধার সম্মুখীন আপনারা হয়েছেন বা হতে হয়েছে, এখনও এই যে নতুন বছর 2025, সেই বিগত বছরের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা, মানসিক ডিপ্রেশন সব কিছুই কিন্তু এখনও বহন করে চলতে হচ্ছে। এটি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি বলবো কুম্ভ রাশির মানে জাতক জাতিকারা, আপনারা মানে প্রায় ধরুন 4-5 বছর মানে মানুষের কাছ থেকে এবং আপনাদের মনের প্রিয় মানুষের কাছ থেকে মানে এত ব্যথা, এত অবহেলিত, এত হিমোলেট আপনারা হয়েছেন, মান অপমান, হ্যাঁ? তো এই এই মানে এই অপমান, ব্যথা, বেদনায় মানে আপনারা ধীরে ধীরে নিজেদের মধ্যে নিজেদেরকেই নিজেরা গুটিয়ে নিয়েছেন। মানে সবার কাছ থেকে, প্রিয় মানুষের কাছ থেকে বা আপনার ফ্রেন্ড সার্কেল মানে যাই বলুন, সবার কাছ থেকে মানে যেন অনেকটা দূরে সরে গেছেন। তো আপনাদের এই যে যে অধিপতি গ্রহ শনিদেব, এই যে দীর্ঘ এতদিন এত ব্যথা, বেদনা, জ্বালা, কষ্ট, যন্ত্রণা, অবজ্ঞা, অবহেলিত আপনাদের প্রিয় মানুষের কাছ থেকে হতে হয়েছে, তা সেই যন্ত্রণার আঘাতে আপনাদের একটা স্বচ্ছ কোমল হৃদয় মানে জ্বলে পুড়ে মানে ছাই ছাই হয়ে গেছে। তো তবে এটি সত্য কথা, শনিদেব আপনাদের ব্যথা, বেদনা, জ্বালা যন্ত্রণা দিয়ে আপনাদের হৃদয়কে পাথরে পরিণত করে দিয়েছে। যে মানুষের কাছে এতদিনে যে অবজ্ঞা, অবহেলিত, দুঃখ, কষ্ট, সেটা আপনাদের মানে হৃদয় মনে না সয়ে গেছে, সেটা পাথেয় হয়ে গেছে। আপনারা হয়তো ধরে নিয়েছেন যে আমাদের জীবনটা হয়তো মানে এই রকমই, মানুষের হয়তো এই অবজ্ঞা, ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা হয়তো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্যই হয়তো এইটা প্রাপ্য, হয়তো এইগুলোই হয়তো আমাদের জীবনে বহন করে নিয়ে যেতে হবে, হয়তো এই ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণার এইগুলোরই হয়তো আমরা এদের বাহক, তাই না? এইটা কিন্তু আপনাদের মনের মধ্যে তৈরি হয়েছে। কিন্তু আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখুন, মানুষের জীবনে সুখ, দুঃখ, ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা এটা কিন্তু দীর্ঘদিন কখনোই থাকে না, মানে কোনো কিছুই স্থায়ী না। ক্ষণিকের সময় ধরে মানে অনেক কিছু আসে, আবার ক্ষণিকের সময় ধরে জীবন থেকে অনেক কিছু চলে যায়।
তা আপনাদের এই যে মানে শনিদেব আপনাদেরকে কিন্তু একটা জিনিস জগতের বাস্তব সত্যিটাকে চিনতে শিখিয়েছে, আপনাদেরকে কঠোর করে দিয়েছে। এটি কিন্তু আপনাদের পক্ষে একটা মানে প্লাস সাইন, আমি প্লাস পয়েন্ট বলবো। তার কারণ হলো, এতদিন আপনাদের মনের সরলতার সুযোগ নিয়ে যারা আপনাদেরকে ক্ষতি করেছে বা এখনও ক্ষতি করছে, তাদেরকে শনিদেব এবার আপনাদেরকে চিনতে শিখিয়েছে। আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক সত্তাকে জাগ্রত করেছে। আপনারা এবার থেকে জগতের বাস্তব স্বরূপকে চিনতে পারবেন, মানুষকে চিনতে পারবেন, জানতে জানতে পারবেন। আপনারা মানুষকে সহজে বিশ্বাস করে ফেলতেন, মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা দেখলে আপনারা তাদের কাছে এগিয়ে যেতেন, তাই না? কিন্তু তার প্রতিদানে কি পেতেন জানেন? তার প্রতিদানে আপনাদের পেতে হয়েছে অবজ্ঞা, ব্যথা আর বদনাম। এটুকুই কিন্তু আপনাদের পেতে হয়েছে। তাই এইটা থেকে আপনারা একটু বিরত থাকুন, ঠিক আছে? তা আমি বলবো যে আপনাদের যে এই যে ব্যথা বেদনা, আপনাদের মানে কেরিয়ারে মানে মানে বিঘ্ন ঘটেছে, আপনাদের কেরিয়ারটা সেরকম ইমপ্রুভমেন্ট হয়নি, কর্মের কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, তাই সুখ শান্তি বিঘ্ন ঘটেছে পরিবারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। তা আমি এটুকু বলতে পারি যে এখনও তো আপনাদের আর একটা ফেজ বহন করতে হবে শনিদেবের। আপনারা হচ্ছে সেকেন্ড ফেজ আপনাদের রানিং, এই 29শে মার্চের পর আপনাদের থার্ড ফেজ শুরু হবে। তা আমি এটুকু বলতে পারি যে এই ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা আপনাদের থাকবে না, এটা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। কিন্তু আপনারা এতদিন যেহেতু দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা সহ্য করেছেন, এখনও করছেন, তা আর একটু সহ্য করুন না। দেখবেন বলে না, কথায় আছে যে সয় সেই রয়। আর সৎ মানুষ, স্বচ্ছ মানুষ, তাদের জীবনে ব্যথা বেদনা একটু বেশি পেতে হয় বই কি। দেখুন, জীবনের যেটা জীবনের সঠিক পথ, সেই পথে না মানুষের কোনো বাধা থাকে না। আর যে পথটা সঠিক পথ, সেই পথে কিন্তু অনেক বাধা বিঘ্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে সেই পথটাকে অবতীর্ণ করতে হয় মানুষের জীবনে। তা আপনাদের এই যে জীবনে চলার পথে এই যে শনি মহাদেব মানে এত কষ্ট, সরি মানে মানে শনিদেব আপনাদেরকে এত কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়েছে, তার মানে কি আপনাদের সোলকে, আত্মাকে জাগ্রত করে দিয়েছে, স্বচ্ছ করে দিয়েছে। এবার আপনারা মানে সঠিক মানুষকে চিনতে পারবেন যে কে সঠিক আর কে বেঠিক, এটা কিন্তু আপনারা চিনতে পারবেন। হ্যাঁ, আপনাদের হয়তো কষ্ট দিয়েছে কেরিয়ারে, আপনাদের মানে অনেক ক্ষতি, মানে আপনাদের কেরিয়ার অনেক ক্ষতি হয়েছে। তা একটা কথা আছে না যে মন্দের পেছনে ভালো থাকে আর ভালোর পেছনে মন্দ থাকে। তা আপনাদের তো মন্দটা অনেকটাই বহন করা হয়েছে, তা মন্দের পেছনে ভালো আছে। তা আপনাদের লাইফে মানে মানে গুড টাইম অফ কোয়ালিটি মানে ওয়েট করছে সামনে। আপনাদেরও ভালো দিন চলে আসবে। তা আমি এটুকু বলতে পারি যে মার্চ মাসে কিন্তু আপনাদের তেমন তেমন কিছু প্রাপ্তি হবে না, যেহেতু এখনও তো সাড়ে সাতির ফেজটা চলছে। তা মার্চ মাসেও আপনাদের এই পেইন যন্ত্রণা বহন করে চলতে হবে। তা মার্চ মাসের পর থেকে যেহেতু শনিদেব মানে আপনাদের মানে শনির সাড়ে সাতি থার্ড ফেজ শুরু হবে সেই সময়। তো এই যে যেটা বললাম 29শে মানে মার্চের পর থেকে আপনাদের এই যে যে সাড়ে সাতি থার্ড ফেজটা চলবে, এরপর থেকে আস্তে আস্তে আপনাদের রিলিফটা কিছুটা হবে। তো আপনাদের এই থার্ড ফেজে স্যাটার্ন কী দেবে? আপনাদের কিন্তু মানসিক যন্ত্রণাটা, পেইনটা, মানসিক চাপ, এইটা কিন্তু আপনাদের একটু এটাকে বহন করে নিয়ে চলতে হবে। তা আমি এইটুকু বলবো যে আপনাদের এই যে যে বিগত কয়েক বছর এই যে শনির সাড়ে সাতি, এই সাড়ে সাতিতে আপনাদের কিছু জাতক জাতিকাদের অনেক কিছু প্রাপ্তি লাভও হয়েছে, অনেকে কর্ম পেয়েছেন, চাকরি বাকরি পেয়েছেন, নতুন বিবাহও তৈরি হয়েছে। আবার এর পাশাপাশি বেশিরভাগ জাতক জাতিকাদের কর্মচ্যুতি হয়েছে, কর্ম চলে গেছে, হয়তো অনেকের সাজানো বিজনেসটা সেটা মানে বন্ধ হয়ে গেছে, আবার অনেকের সাজানো সংসারও ভেঙে গেছে।
অনেকের ডিভোর্স পর্যন্তও হয়ে গেছে। আপনারা অনেকে ভীষণ কিছু কিছু ব্যক্তি আছেন মানে পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত অনেক মানে কঠিন ব্যাধির মধ্যে জর্জরিত হয়ে আছেন। কিন্তু আমি এটা বলতে পারি যে আপনাদের এই সমস্যাগুলো আস্তে আস্তে সব মিনিমাইজ হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরুন। আমি একটা জিনিস আমি বলতে পারি যে 29শে মার্চের পর যখন আপনাদের সাড়ে সাতির মানে তৃতীয় ফেজ শুরু হবে, তখন থেকে আপনাদের মানে অনেক কষ্ট রিলিফ হতে থাকবে। পারিবারিক সমস্যা কিন্তু থাকবে। আমি এটা বলছি না যে মার্চ মাসে আপনাদের পারিবারিক সমস্যা সব কিছু মিটে যাবে, আপনাদের হেলথ ভালো হয়ে যাবে। আপনাদের এই সমস্যাগুলো থাকবে কিন্তু তার যে মানে ডেন্সিটিটা, মানে মানে ব্যথা বেদনা যন্ত্রণার যে ডেন্সিটিটা, সেটা একটু প্রশমিত হবে। তো আপনাদের এই যে মানে 29শে মার্চের পরে মানে বৃহস্পতি আপনাদের মানে জীবনে একটা মানে গুড রোল প্লে করবে। বৃহস্পতির এই যে নবম দৃষ্টি, দশম দৃষ্টি আপনাদের জীবনে অনেকটাই আপনাদেরকে একটু রিলিফ দেবে। তো এবার আমি বলি যে আপনারা মার্চ মাসে আপনারা কি কি পেতে চলেছেন, কি কি মানে আপনাদের হেলথ, বিবাহ, শিক্ষা, ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা মানে কেমন যাবে সেটি আমি বলবো। দেখুন, মার্চ মাসে আপনাদের স্বাস্থ্য নিয়েই যদি আমি বলি, আপনাদের শরীর স্বাস্থ্য মানে গতানুগতিকই থাকবে। আপনাদের পেট সংক্রান্ত, মানে হাড় সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, জয়েন্ট পেইন, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের থাকবে। আর মানে এই যে আপনারা কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা আছেন, আপনাদের এর মানে পিতা মাতার একটু হেলথ ওরিয়েন্টাল নিয়ে আপনাদের একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকের মাতার হয়তো ছোটোখাটো মানে মেজর অথবা মাইনার একটা অপারেশনের যোগও তৈরি মানে হয়েছিল বা হবে, এইটা কিন্তু আমি দেখতে পারছি। আর আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তাই একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, একটু স্বাস্থ্য দিক দিয়ে একটু নজর দিন, এটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে, বুঝতে পারলেন? আপনাদের শরীর স্বাস্থ্য দেখবেন এই বছরের মিডিল মানে সময় থেকে, হ্যাঁ, মোটামুটি আস্তে আস্তে আপনাদের হেলথের একটা ইমপ্রুভমেন্ট আসবে। তো আমি তো স্বাস্থ্য সংক্রান্ত বললাম, এবার মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কেমন থাকবে? দেখুন, আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো না। আপনারা অনেকেই খুব ঋণগ্রস্ত হয়ে গেছেন বা অনেকে লোন নিয়ে ফেলেছেন, সেই লোনটা হয়তো এখনও পর্যন্ত ঠিক মতন পরিশোধ করতে পারছেন না। তা আমি বলতে পারি যে এই বছরের মোটামুটি লাস্ট ফেজের দিকে আপনারা কিছুটা মানে এই লোনগুলো পরিশোধ অনেকটাই করতে পারবেন, ঠিক আছে? মানে পুরো করতে পারবেন আমি সেইটা বলছি না, অনেকটাই করতে পারবেন। আর আপনাদের ব্যবসা বাণিজ্যের দিকে মানে কেমন একটা চলবে? মানে ব্যবসা বাণিজ্যের মানে ওই গতানুগতিক ওই রকমই চলবে, অতটা ইমপ্রুভ মার্চের দিকে হবে না। তা মোটামুটি ওই মে জুন জুলাইয়ের পর থেকে দেখবেন আপনাদের বিজনেসটা এখন যেভাবে মানে মানে কি বলবো, মানে স্তব্ধ হয়ে আছে, তো সেইটা অনেকটাই মানে স্থিতিশীল অবস্থাতে আসবে, এটুকু আমি বলতে পারি। তা আপনাদের এই যে ব্যবসা মানে আপনাদের বিজনেস, সেলফ প্রফেশন, এইসবের দিক দিয়ে কিন্তু আপনাদের মানে অনেকটা গুপ্ত শত্রুর সম্মুখীন হতে হয়েছে। আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রফেশনের দিক দিয়ে আপনাদের অনেক গুপ্ত শত্রু কিন্তু তৈরি হয়েছে, হ্যাঁ, যেটা আপনাদের কেরিয়ারের পক্ষে খুব আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা এখনও হতে হচ্ছে। তা এটা আস্তে আস্তে মানে মিনিমাইজ হয়ে যাবে। আর অনেকে ভাবছেন যে উচ্চশিক্ষার জন্য বা কর্মের জন্য বিদেশে যাদের যাওয়ার প্ল্যানিংটা আছে, অন্তত মার্চ মাসে সেই প্ল্যানিংটা হবে না। এটা মোটামুটি ওই বললাম যে এই মানে এই 2025 এই নতুন বছরের এই বছরের মোটামুটি ওই মিডিল ফেজ থেকে, মানে মিডিল টাইম, ওই ধরুন জুন জুলাইয়ের থেকে আপনাদের একটা কমিউনিকেশান একটা তৈরি হবে। আর বিবাহ প্রেম সংক্রান্ত বিষয়ে আমি অতটা শুভ বলতে পারছি না। যারা আপনারা প্রেমিক প্রেমিকা যারা আছেন, আপনাদের মধ্যে একটু মেন্টাল মানে ডিস্টার্ব, মনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, হ্যাঁ, এটা কিন্তু তৈরি হবে। আর দাম্পত্য জীবন মানে আপনাদের দাম্পত্য সুখ শান্তি অতটা ইমপ্রুভমেন্ট মার্চে হবে না। দাম্পত্য সুখ শান্তির মধ্যে একটু একটু সমস্যা থাকবে, একটু চাপা টেনশান, একটু ডিপ্রেশান, একটু এনজাইটি, মানে এই ধরনের একটু প্রবলেম আপনাদের থাকবে। আর শিক্ষা ক্ষেত্রে যারা ভাবছেন আমরা উচ্চশিক্ষা, ধরুন মাস্টার্স বা পিএইচডি, এরকম যাদের অ্যাম্বিশানটা আছে, তাদের মোটামুটি আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা হবে। আর যারা কম্পিটিটার আছেন, মানে চাকরি বাকরির জন্য এতদিন খুব পরিশ্রম করছেন, কিন্তু সেইভাবে কমিউনিকেশানটা তৈরি হয়নি, অল্পের জন্য হয়তো আপনাদের সেই আপনাদের যে লক্ষ্যটা, সেই লক্ষ্যের জায়গায় আপনারা পৌঁছাতে পারেননি। তা এই বছরের মোটামুটি এপ্রিল মের পর থেকে আপনাদের আস্তে আস্তে সেই কমিউনিকেশানটা তৈরি হবে। আপনারা চেষ্টা চালিয়ে যান, আশা করি আপনারা ধীরে ধীরে সফলতা লাভ করতে পারবেন। যারা ছাত্রছাত্রী আছো তাদের পড়াশোনার দিক দিয়ে এখন একটু বিঘ্ন ঘটছে। আবার অনেকের দেখা যাচ্ছে পড়াশুনোটা মানে আগের মতন অতটা ইমপ্রুভ হচ্ছে না। কারণ কি, মনের মধ্যে তোমাদের মানে সব সময় একটা চঞ্চলতা, একটা ডিপ্রেশান, হ্যাঁ, এনজাইটি, মানে এরকম ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তোমরা কনসেন্ট্রেশানটা অতটা করতে পারছো না নিজেদের মধ্যে। তা তোমরা একটু মানে সংকল্প করো, একটু ধৈর্য ধরো, সেই ধৈর্য নিয়ে মনের দৃঢ়তা নিয়ে একটু এগিয়ে যাও। আস্তে আস্তে তোমাদের এগুলো সব ইমপ্রুভমেন্ট তোমরা করতে পারবে। আর প্রেমিক প্রেমিকার মধ্যে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটু সামান্য ভুল বোঝাবুঝি, একটু মতনৈক্য তৈরি হবে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আপনাদের এই মার্চ মাসের পরে থেকে একটু তীর্থ ভ্রমণ, আপনার আশেপাশে মানে ছোট ধরনের একটা ট্রাভেল, একটা ভ্রমণ আপনারা করতে পারবেন। আর যারা ভাবছিলেন যে বিদেশে যাওয়ার মনস্থির করে ফেলেছেন, কিন্তু আমি বলতে পারি মার্চ মাসের পরে আপনারা চেষ্টা করুন।
মানে কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই মানে বিশেষ করে জাতকরা, আপনাদের এই যে বিদেশে যাওয়ার যে একটা ইচ্ছা আছে সেটা অনেকটাই পূরণ হবে। তো আমি বলবো দেখুন, আপনারা এতদিন এত কষ্ট সহ্য করে মানে আছেন এবং এখনও সহ্য করে চলছেন, তো আপনাদের জীবনে আবার ভালো দিন, গোল্ডেন টাইম ফিরে আসবে, এটুকু আমি গ্যারান্টি দিয়েই বলছি। তো আপনাদের মোটামুটি দেখবেন, আমি একটা অনেস্টলি কথা বলছি যে আমি যদি বলি যে মার্চ মাসে আপনাদের সব কিছু রিলিফ হবে, আপনাদের আরও ভালো যোগ তৈরি হয়ে যাবে, হয়তো অনেকে অনেক কিছু বলবে, দেখবেন যে মার্চ মাসে থেকে আপনাদের এত ভালো টাইম, এত কিছু, কিন্তু আমার কথাটা মিলিয়ে দেখবেন। আপনাদের বিগত মানে ধরুন আপনারা এই 2025 জানুয়ারি থেকে যে পেইন, যে সমস্যা বহন করে নিয়ে চলছেন, দেখবেন মার্চ মাসও কিন্তু সেই একই সমস্যা বহন করে চলতে হবে। হ্যাঁ, তার মধ্যে হয়তো কিছু হালকা কিছু প্রাপ্তি আপনাদের হয়তো হবে, সেটা কিন্তু কাউন্টিংয়ের পর্যায়ে পড়ে না। সেই কারণে আমি মার্চ মাসে কিছু আপনাদের জন্য ভালো গুড নিউজ আমি দিতে পারলাম না। তা আমিও অপেক্ষা করে আছি, আপনাদের জন্য পরে আমি গুড নিউজ দিতে পারবো। তাই একটু সময় আপনারা ধরুন। তো আমি এটুকু বলতে পারি, আপনারা এতদিন যে সাফারটা করেছিলেন তা মার্চ মাসের পরের থেকে কিছুটা প্রশমিত হবে, এটুকু আমি বলতে পারি। আমি ওই ফালতু মিথ্যা প্রতিশ্রুতি আমি দিতে পছন্দ করি না। যেটা সত্যি সেই সত্যিটাকেই আমি সেইভাবেই উপস্থাপন করতে চেষ্টা করি। তা আপনাদেরও আস্তে আস্তে ভালো হবে। আপনাদেরকে ফালতু মিথ্যা প্রতিশ্রুতি আমি কেন দেব যে মার্চ মাসে আপনাদের সব কিছু এইটা ওইটা প্রাপ্তি ঘটবে, ওটা আমি বলতে রাজি নই, ঠিক আছে? তা আর একটা কথা আমি বলি, দেখবেন এই 2025 এই নতুন বছরের আপনারা মধ্যভাগের থেকেও হয়তো হতে পারে বা শেষের দিকেও হতে পারে। উত্তরাধিকার সূত্রে আপনাদের প্রাপ্তির যোগ তৈরি হবে।
আর আপনাদের স্থাবর সম্পত্তি থেকে আপনারা কিছু লাভবান হতে পারবেন। আমার এই কথাটা মিলিয়ে নেবেন, এটা কিন্তু হবে, কিন্তু এটা মার্চ মাসে হবে না। এইটি অনেক জাতক জাতিকারা 2025 এই নতুন বছরের শেষের দিকেও কেউ পাবেন, আর তা না হলে 2026 ইয়ারে অথবা 2026 এর নেক্সট ইয়ারে আপনারা কিন্তু এই প্রাপ্তি লাভটা করতে পারবেন। তা যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। আমার এই প্রেডিকশানটা আপনাদের জীবনের সঙ্গে কতটা ম্যাচ করছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমার অনুষ্ঠান ভালো লাগলে আপনারা আমার অনুষ্ঠানটা দেখবেন। আর আমি আপনাদের একটা সাজেশান করছি যে আপনারা এই সময় একটু বড় ঠাকুরের মন্দিরে পারলে সর্ষের তেল, এই তিলের তেল দিয়ে আসবেন। আর আপনারা মানে বাড়িতে সন্ধ্যাবেলায় যদি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে অনেকটাই ভালো থাকতে পারবেন। আর শিবের অভিষেক করবেন বাড়িতে, তিনটে বেলপাতা, কর্পূর, কালো তিল আর গঙ্গা জল দিয়ে একটু অভিষেক করবেন সোম বৃহস্পতিবারে, তাহলে আপনারা অনেকটাই ভালো থাকবেন। আর আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আসি, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনারা ভালো থাকুন, পরিবারকে নিয়ে, সকলকেই নিয়ে আপনারা সুখে সুখে শান্তিতে কাটান। আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরের নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তা যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করবে। May God bless you. জয় মা তারা। নমস্কার।